আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, একটি সুখবর নিয়ে আসছি। সেটা হচ্ছে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের অধীনে সারা বাংলাদেশের আশিটি পল্লী বিদ্যুৎ সমিতিতে লোক নিয়োগের নিমিত্তে একটি বিশাল সার্কুলার প্রকাশ হয়েছে, যার পদসংখ্যা হচ্ছে দুই হাজার একশো পঞ্চাশ জন এবং দুইটি পদে লোক নেবে। তো আমি এই ভিডিওতে দেখাতে চেষ্টা করব যে পদ সংখ্যা এবং পদের নাম এবং আবেদনের শুরুর তারিখ এবং শেষ তারিখ এবং আবেদনের লিঙ্ক, তারপরে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে এবং কারা কারা আবেদন করতে পারবেন সে সম্পর্কে আলোচনা করবো একটু ভিডিওতে। তো আশা করি স্কিপ না করে ভিডিওটা দেখবেন। তো আমি প্রথমে দেখাতে চেষ্টা করি যে দুইটি পদে লোক নিবে। এক নম্বর হচ্ছে বিলিং সহকারী, যেটা হচ্ছে মহিলাদের জন্য সংরক্ষিত। আর এই চাকরির ধরনটা হচ্ছে আপনার স্থায়ী, পার্মানেন্ট। লোক নেবে ছয়শত নব্বই জন। বিলিং সহকারীদের বয়স সীমা হচ্ছে আপনার দুই জুন দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে অনূর্ধ্ব বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বিলিং সহকারীদের প্রয়োজনীয় শিক্ষাগত ও যোগ্যতা এবং অভিজ্ঞতা: এইচএসসি সমমান পরীক্ষায় জিপিএ ফাইভের মধ্যে থ্রি সহ উত্তীর্ণ হতে হবে। প্রার্থীর গাণিতিক বিষয়ে ভালো জ্ঞান সহ কম্পিউটার ও দাপ্তরিক যন্ত্রপাতি পরিচালনায় অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে বাংলায় প্রতি মিনিটে ন্যূনতম দশ ও ইংরেজিতে প্রতি মিনিটে তিরিশটি শব্দ কম্পিউটার টাইপ করতে সক্ষম হতে হবে। এবার আসুন বিলিং সহকারীদের বেতন স্কেল কেমন হবে। অনুপ্রবেশকালীন নির্ধারিত বেতন আঠারো হাজার তিনশো টাকা, তৎসহ বিধি অনুযায়ী অন্যান্য ভাতা ও সুবিধাদি প্রদান করা হবে। অনপ্রবেশন মেয়াদান্তে সংশ্লিষ্ট নীতিমালা মোতাবেক নিয়মিত হলে প্রবেশ বেতন কাঠামো দুই হাজার ষোলো অনুযায়ী উনিশ হাজার দুইশত বিশ টাকা বেতন স্কেলে নির্ধারিত হবে। এবার আসুন দ্বিতীয় নম্বর যেটি পদ, সেটি হচ্ছে মিটার রিডার কাম মেসেঞ্জার। আর এই মিটার রিডার কাম মেসেঞ্জারের চাকরির ধরনটা হচ্ছে আপনার চুক্তিভিত্তিক, অর্থাৎ নিয়মিত। পদের সংখ্যা হচ্ছে এক হাজার চারশো ষাট জন। মিটার রিডার কাম মেসেঞ্জারদের বয়সসীমা হচ্ছে দুই জুন দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে অনূর্ধ্ব পঁচিশ বছরের মধ্যে হতে হবে। এর কম বেশি হলে আপনি আবেদন করতে পারবেন না। মিটার রিডার কাম মেসেঞ্জারদের যোগ্যতা কি কি? প্রার্থীকে এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রার্থীর অবশ্যই যোগ বিয়োগ গুণ ও ভাগ করার দক্ষতা থাকতে হবে এবং হাতের লেখা সুন্দর হতে হবে। প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত, উত্তম চরিত্রের এবং সুন্দর ও সুঠাম দেহের অধিকারী সহ ভালো ব্যক্তিত্ব সম্পন্ন হতে হবে। গ্রামগঞ্জের প্রত্যন্ত এলাকায় গিয়ে মিটার রিডিং গ্রহণ এবং বিল বিতরণের মানসিকতা থাকতে হবে এবং প্রবেশের লক্ষ্য ও কর্মসূচি সম্পর্কে গ্রাহককে অবহিত করতে হবে। বাইসাইকেল চালনায় পারদর্শী হতে হবে এবং অবশ্যই নিজস্ব বাইসাইকেল থাকতে হবে। চূড়ান্তভাবে নিয়োগের লক্ষ্যে নির্বাচিত প্রার্থীকে যোগদানের সময় নিরাপত্তা জামানত হিসেবে প্রবেশের ক্যাশ শাখায় দশ হাজার টাকা জমা প্রদানের সামর্থ্য থাকতে হবে। এগুলো হচ্ছে আপনার মিটার রিডার কাম মেসেঞ্জারদের যোগ্যতা। তারপর মিটার রিডার কাম মেসেঞ্জারদের বেতন কেমন হবে? প্রবেশ বেতন কাঠামো দুই হাজার ষোলো অনুযায়ী চোদ্দ হাজার সাতশত টাকা। এছাড়া চুক্তির নিয়ম অনুযায়ী অন্যান্য ভাতাদি প্রদান প্রাপ্য হবেন।
এবার আসুন মিটার রিডার কাম মেসেঞ্জার এবং বিলিং সহকারী পদে আপনারা আবেদনটা কিভাবে করবেন। আবেদন পূরণ করতে হবে আপনার অনলাইনে। আবেদনকৃত পূরণ ও পরীক্ষার্থী জমাদান শুরুর তারিখ, অর্থাৎ আপনি বিশ বিশে মে দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশ ঘটিকা থেকে আপনি অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদন আবেদন কার্যক্রম শুরু হবে এবং সেটা আবেদনের শেষ সময় হচ্ছে দুই জুন দুই হাজার পঁচিশ। দুই জুন দুই হাজার পঁচিশের পরে আপনি আর আবেদন করতে পারবেন না। আবেদন করতে আপনার বিলিং সহকারীদের জন্য একশত বারো বারো টাকা ফি এবং মিটার টাকা মেসেঞ্জারদের জন্য ছাপ্পান্ন টাকা ফি লাগবে। আর আবেদনটা করতে হবে আপনার এই ওয়েবসাইটে গিয়ে, আমি যেটা দেখাচ্ছি এসটিটিপি, যে দেখুন S T T P slash B R E B H R dot Teletalk dot com dot B D ঠিকানায় গিয়ে আপনারা আবেদনটা অনলাইনে পূরণ করে পাঠাতে হবে। আর বাকি যে শর্তাবলী আছে এগুলো আপনারা একটু দেখে নেবেন। আমি শুধু জাস্ট আপনাদেরকে একটু ধারণা দেওয়ার জন্য, প্রাথমিকভাবে ধারণা দেওয়ার জন্য ভিডিওটা তৈরি করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।